হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিনের ভিডিও শেষ করেছিলাম লনে, এখন আমরা যাত্রা শুরু করেছি লন থেকে অ্যাপোলো বের দিকে। বিকেল এখন 4টে 4:30 বাজে, আমাদের পৌঁছতে সময় লাগবে 1 ঘন্টা। এখন যাব আমরা পুরো এই সমুদ্রের ধারের রাস্তা দিয়ে। অসাধারণ এই অভিজ্ঞতা, এই ড্রাইভিংটা যেন আমি বারবার করতে পারি এবং বারবার সেই টানেই ফিরে আসি। একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্র, এই যে একটা দারুণ সৌন্দর্য, এর মধ্যে দিয়ে গাড়ি চালাতে কিন্তু দুর্দান্ত লাগে। গল্প করতে করতে পৌঁছে গেলাম আমাদের অ্যাপোলো বের আজকের ঠিকানায়।
নুড়ি বিছানো রাস্তা দিয়ে আমরা বেশ খানিকটা উপরে উঠে এলাম। এই জায়গায় আর কোনো বাড়ি নেই, জাস্ট দুটো বাড়ি। এখান থেকে জাস্ট ভিউটা দেখো, সামনে পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে, একদম নিরিবিলির মধ্যে। পাখির ডাক শোনা যাচ্ছে, অসাধারণ লাগছে। দূরে সমুদ্র, পাহাড়। আমাদের এই বাড়িটা পুরো পাহাড়ের কোলে, পেছনে জঙ্গল। কালকে সকালে আশা করছি Kangaroo দেখা যাবে, বাড়ির পিছনে এসে নাচানাচি করবে। এখানে মাত্র দুটোই বাড়ি। এইটা হলো আজকে রাতের আমাদের আস্তানা। চলো ভেতরটা দেখাই। দুটো ডাবল বেড, সাথে অ্যাটাচ বাথ। এখানেও কিচেনের ব্যবস্থা আছে, কিন্তু সেটা কমন এরিয়াতে, সেটা হয়তো বাইরের দিকে একটু খুঁজে দেখতে হবে। ছোট্টখাট্ট সুন্দর বাথরুম। বাবা, বাথটাবও আছে। ও, বাথটাবেই শাওয়ার। চারিদিকেই কাঁচ, খুব সুন্দর ছিমছাম, বেশ ভাল লাগছে। এসিরও ব্যবস্থা আছে, গরম লাগলে বা ঠান্ডা লাগলে এসি চালানো যাবে। ওয়াও, এই হচ্ছে পেছনের কিচেন এরিয়া। এখানে হট প্লেটে রান্নার ব্যবস্থা, এতেই আমাদের কাজ হয়ে যাবে। ইন্ডাকশন, কি সুন্দর সুন্দর কাপ প্লেট রাখা আছে। বিশাল বড় একটা ডাইনিং টেবিল। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট না থাকতে পারে, নিজেরা বানিয়ে এই জায়গায় বসে খাওয়ার মজাই আলাদা, কি বলো? আমার তো খুব পছন্দ হচ্ছে। কমন এরিয়াতে বিশাল বড় একটা টিভি। কালকে সকালে যদি Kangaroo দেখা যায় তাহলেই 16 কলা পূর্ণ। আমরা এখন চা বানাতে এসেছি, তারপর চাটা খেয়ে এখন বাইরে বেরোবো। চা তো এখানে জেনারেলি এইভাবে বানানো হয় না, সেই জন্য খুব একটা ছোট প্যান নেই, একটা বড় প্যানেই বসাতে হয়েছে।
লিকার চায়ের সাথে অল্প একটু মুড়ি চানাচুর, খেতে কিন্তু ভালোই লাগে।
স্নান টান করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি অ্যাপোলো বের যে টাউন সেন্টার সেই দিকে।
গ্রেট ওশান রোডের ট্রিপে অনেকেই অ্যাপোলো বেতেই থাকেন, তবে সবসময় যে থাকতে হবে তার কোনো মানে নেই। অনেকেই সকালে এসে বিকেলে ফেরত যান। আবার অনেক ট্রাভেল কোম্পানিও রয়েছে যারা এই ট্রিপটা করান। আমি প্রথমবার এসেছিলাম সেই রকম একটা বাসের ট্রিপের সাথে, কিন্তু তার পরের বার যতবার এসেছি এক রাত থেকেছি। থাকলে ভালো হয়, নাহলে খুব হেকটিক হয়ে যায়। চলে এসেছি অ্যাপোলো বের সমুদ্র সৈকতে। একটা দিক পুরো পাহাড়ে ঘেরা, সেই জন্যই সমুদ্র সৈকত দেখতে আমার অসাধারণ লাগে। পুরো রাস্তায় সমুদ্রকে পাহাড়ের উপর থেকেই দেখলাম। এখানে এসে সমুদ্রের জলে তুমি পা ভেজাতেই পারো। খুব সুন্দর একটা বিচ। আজকে শুক্রবার বলে বেশি মানুষের ভিড় নেই, একেবারেই ফাঁকা। ঘুরতে আসার জন্য যেসব ছোট ছোট শহর এখানে রয়েছে সেখানে কিন্তু ডিপার্টমেন্টাল স্টোর থাকে, সেগুলোতে তুমি সব দরকারি জিনিস পেয়ে যাবে। সব মালপত্র যে বাড়ি থেকে বয়ে নিয়েই আসতে হবে তার কোনো মানে নেই। খাবার দাবার থেকে শুরু করে ছোটোখাটো দরকারি জিনিসপত্র এসব ডিপার্টমেন্টাল স্টোরেই পাওয়া যায়, কিন্তু দামটা সবসময় একটু বেশির দিকেই থাকে। যেমন ধরো Melbourne সিটিতে এক প্যাকেট বিস্কিটের দাম $3 হলে এখানে হয়তো $5 হবে, কিন্তু জিনিসপত্র তুমি সব পেয়ে যাবে। চাটা থেকে শুরু করে ছোটোখাটো জিনিসপত্র, খেলনার, যেমন ধরো এগুলো বেলুন, জল ভরে বেলুন ছোড়ার যে মজা সেটাও তুমি এখানে করতে পারো। এখানে অনেক ধরনের চকলেট, মানে সব কিছু রয়েছে। খাওয়া দাওয়া করার জন্য ডিসপোজেবল প্লেট, কোল্ড ড্রিঙ্ক, মানে কোনো কিছুই বাদ নেই আর কি। কফি দিয়ে খাওয়ার জন্য কেক টেক সব কিছু অ্যাভেলেবেল। যারা হয়তো বেশ কয়েকদিন থাকবে তাদের ব্রেকফাস্টের জন্য সিরিয়ালস দরকার, সেগুলোও কিন্তু অনেক ভ্যারাইটির পাওয়া যাচ্ছে। আমরা দু একটা জিনিস নিয়েই বেরিয়ে এলাম, এক প্যাকেট ম্যাগি আর দু একটা কলা। এই গাছটা দেখো কীরকম মাশরুমের মতো দেখতে না? এর পাতাগুলো কিন্তু কাছ থেকে দেখলে একেবারেই অন্যরকম দেখতে, বেশ সুন্দর লাগে দূর থেকে দেখতে গাছটাকে। শুক্রবারের এই পড়ন্ত বিকেলে যারা চারপাশে ঘুরে বেড়াচ্ছেন সবাই রিল্যাক্স করছে, এমনকি গাছের উপরের এই পাখি দুটোও।
দূরে ওই বারবিকিউতে দুজন বারবিকিউ করছেন। শুক্রবার রাত্রের ডিনারটা বারবিকিউ দিয়েই হয়ে যাবে। এখানে দুজন বসে আইসক্রিম খাচ্ছেন, আর এই বাচ্চাটা মজা করে পাখিদের পেছনে ছুটছে। আমরাও আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। এর আগে অ্যাপোলো বেতে আমরা 4-5 বার থেকেছি, প্রত্যেকবারই টাউন সেন্টারের একদম কাছে, মানে 200-100 মিটারের মধ্যে। এইবারে যেখানে আছে সেটা 500 মিটারের মধ্যে, কিন্তু একেবারে পাহাড়ের কোলে। সেই জন্য দূরের দৃশ্যটা একেবারে অন্যরকম। অন্য সময় ঘর থেকে কখনোই সমুদ্র দেখা যায়নি, বা শুধু হয়তো বিচটা দেখা যেত, কিন্তু এবার এত ওয়াইড ভিউ পাওয়া গেল। তার উপর পাওনা হলো এই Kangaroo দেখা। চোখের সামনে থেকে ওয়াইল্ড Kangaroo দেখার কিন্তু মজাই আলাদা। আমরা আগেও দু একবার দেখেছি, এছাড়া জুতে গেলে তো দেখাই যায়, কিন্তু সামনে থেকে Kangaroo এইভাবে ঘাসের উপর চড়ে বেড়াতে এটা কিন্তু দারুণ লাগে দেখতে। Good morning. ভোর 6টায় ঘুমটা ভেঙে গেল, তখন দেখি বাইরেটা এত সুন্দর। গতকাল সন্ধেবেলায় তো Kangaroo দেখেইছিলাম, ভাবলাম দেখি তো সকালে ওরা আছে কিনা। বেরিয়ে এসে দেখি চারপাশে অনেক Kangaroo. আমাকে দেখতে পেয়ে বেশ খানিকটা দূরে চলে গেল। ওপাশেও আরেকটা Kangaroo মুখ উঁচু করে আমার দিকে তাকিয়ে আছে। Kangaroo তেমন হিংস্র জন্তু নয়, তবে এরা মাঝে মাঝেই তেড়ে আসে, তাই এদের কাছে যাওয়াটা কখনোই ঠিক নয়। আমি তো দূর থেকে দাঁড়িয়েই ক্যাঙ্গারুদের দেখি। এরা ঘাস খায় এবং ঘাস থেকে যখন মাথাগুলো তোলে তখন দেখতে এদেরকে দারুণ লাগে। যখন এরা মাথা নিচু করে ঘাস খায় তুমি কিন্তু এদের দেখতে পাবে না। কোনো একটা শব্দ পেয়ে যখন সবগুলো মিলে মাথাটা উঁচু করে তখন একসাথে সবাইকে দেখা যায় হঠাৎ করে। আজ সকাল থেকেই বেশ একটা গরম গরম ভাব। সারা দিনের টেম্পারেচার যাবে প্রায় 35 থেকে 36 ডিগ্রি। একেবারে মেঘমুক্ত আকাশ, সারাদিন প্রচণ্ড রোদ্দুর থাকবে, রোদ্দুরে দাঁড়ানো প্রায় মুশকিল হবে। সকালেই দেখো কীরকম গনগনে হয়ে উঠছে।
ব্রিটানিয়া মারিগোল্ড, সেটা দিয়েই আমরা চা কফি খাচ্ছি।
আজকের ব্রেকফাস্টে ব্রেড, পিনাট বাটার আর তার সাথে ডিম সেদ্ধ। ডিমগুলো সেদ্ধ করে নেওয়া হয়েছে, এখন ছাড়িয়ে নিচ্ছি। সবার ব্রেকফাস্ট মোটামুটি ডান। এখন ব্রেকফাস্টের পরে চা কফির পর্ব চলছে, এরপরে আমরা বেরিয়ে পড়ব। প্রথমে গিয়ে অ্যাপোলো বের টাউন সেন্টারে একটু দাঁড়াবো, সেখানে একটা উইকেন্ড মার্কেট হয়, সেটা একটু বাবা মাকে ঘুরিয়ে দেখাবো। তারপর আমরা বেরিয়ে পড়ব 12 অ্যাপোস্টলের দিকে।
শনিবার হতে হতে এখানে এত ভিড়, গাড়ি রাখার জায়গা পাওয়াই দায়। আমরা চলে এসেছি লোকাল মার্কেটে। অ্যাপোলো বে এবং তার আশেপাশে যে মানুষেরা থাকেন তারা বাড়িতে যদি কিছু চাষ করেন বা কিছু যদি তৈরি করেন সেগুলো এসে এখানে বিক্রি করেন। এটাকে ঠিক মেলা বলা চলে না, এটা উইকেন্ড মার্কেট। আজকে যেটা আমার সবথেকে আকর্ষণীয় লাগলো সেটা হচ্ছে কাঠের তৈরি এই গাড়িগুলো। প্রত্যেকটি দেখতে এতই কিউট আর এতই কালারফুল, দেখতে কিন্তু আমার দারুণ লাগছে। এই ট্রাকগুলো দেখো, কাঠ নিয়ে যাওয়া ট্রাকের মতো বানিয়েছে, অসাধারণ। প্রত্যেকটি দেখতে কিন্তু খুব সুন্দর এবং অনেক কালারফুল। কাঠের তৈরি এই ইঁদুরটা দেখো কি কিউট না দেখতে। এই জিনিসগুলো কিন্তু ঘর সাজানোর কাজে দারুণ হবে। মার্কেটে একটা ছোট্ট কফির দোকানও বসেছে। এর পরের দোকানটি হলো আর্ট ওয়ার্কের। এখানে দারুণ দারুণ কিন্তু ছবি দেখতে পাওয়া যাচ্ছে। দেখো, এরকম ছবি আমাদের দেশেও আমরা কিন্তু ছোটবেলায় অনেক এঁকেছি বা মেলায় এখনও বিক্রি হয়। তারপরে দেখতে পাচ্ছি একটা সামুদ্রিক জিনিসপত্র দিয়ে তৈরি দোকান। মানে আমরা পুরী কিংবা দীঘায় গেলে যেসব জিনিসপত্র পাই এটাও সেই রকমই। পরের দোকানটি হলো দড়ি দিয়ে তৈরি ব্যাগ, দড়ি দিয়ে তৈরি টুপি এইসবের। এছাড়াও আরও অনেক কিছুই পাওয়া যাচ্ছে। সৈকত একটা কফি নেবে বলে চলে এলাম কফির দোকানে। এখানে এই কফির দোকানটাতে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, যেমন ভালো ব্রেড পাওয়া যায়, পাই পাওয়া যায়। এখানে ফ্রেশভাবে পাই তৈরি করা হয়। দোকানটির নাম অ্যাপোলো বে বেকারি। এখানে অনেক ভালো বেকারি আইটেমও পাওয়া যায়। কেক টেকের তো দারুণ কালেকশন আছে। কফিটাও এই দোকানের বেশ ভালো। সৈকত একটা কফি আর একটা কোঁসও নিয়েছে। আমি আর আজকে কফি খাচ্ছি না, এত গরম, আর গরম কফি খাওয়ার খুব একটা ইচ্ছে নেই। গাড়িতে উঠে পড়লাম আমরা। অ্যাপোলো বেকে পিছনে ফেলে এগিয়ে চলেছি 12 অ্যাপোস্টেলের দিকে। আমাদের যেতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা 20 মিনিট, কিন্তু যাওয়ার রাস্তাটা এই রকমই সুন্দর। বেশিরভাগটাই জঙ্গলের মধ্যে দিয়ে, কখনো কখনো আবার এমনি ভ্যালির মধ্যে দিয়েও যাব। এই অ্যাপোলো বে থেকে 12 অ্যাপোস্টলের এই ড্রাইভিংটাও আমার অসাধারণ লাগে। এত সুন্দর রাস্তার মধ্যে দিয়ে যেতে হয় না, দারুণ লাগে। তবে এইসব রাস্তায় গাড়ি একটু অ্যাটেন্টিভ হয়েই চালাতে হয়, খুব মন দিয়ে চালাতে হয় এবং দূর অবধি দেখতে হয়, কারণ মাঝে মাঝেই কিন্তু Kangaroo রাস্তায় এসে পড়তে পারে। বাবা মা দেশে থাকতে কখনো এত স্পিডের কোনো রাস্তা দিয়ে যায়নি। এখানে তো বাইরে বেরোলেই বেশিরভাগ ক্ষেত্রে 100তেই গাড়ি চলে, তাদের কাছে এই ব্যাপারটা একেবারেই নতুন।
বাইরে ভীষণ রোদ, তাই বাইরে বেরোনোর আগে ভালো করে সানস্ক্রিন মেখে নিতে হবে। মেখে নিলাম।
আজকে শনিবার, সেই জন্য পার্কিংয়ে ভালোই গাড়ির চাপ আছে। অনেক মানুষজন এসছেন 12 অ্যাপোস্টল দেখতে। গ্রেট ওশান রোডের সব থেকে মূল আকর্ষণীয় জায়গা হলো এই 12 অ্যাপোস্টল। আমাদের বাঙালিদের কাছে টাইগার হিলে সূর্যোদয় দেখা, দার্জিলিং ম্যাল থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যতটাই রোমাঞ্চকর ব্যাপার, আমার কাছে এই গ্রেট ওশান রোডের 12 অ্যাপোস্টল ততটাই আকর্ষণীয় লাগে। এই নিয়ে প্রায় 4-5 বার আসা হলো, কিন্তু এই দৃশ্য যেন কখনোই পুরনো হয় না। এর দিকে যেন ঘন্টার পর ঘন্টা তাকিয়ে বসে থাকা যায়, এত সুন্দর লাগে। এই যে ছোট ছোট টিলার মতো অংশগুলো দেখছো, সেগুলো সমুদ্রের ক্ষয়কার্যের ফলে, বায়ুর ক্ষয়কার্যের ফলে তৈরি হয়েছে এবং সমুদ্র ক্রমশ ভেতরে ঢুকে যাচ্ছে। এগুলো মূলত লাইমস্টোন বা চুনাপাথর দিয়ে তৈরি। এই যে সামনে একটা দেখতে পাচ্ছ, এটা একদম ক্ষয়ে ক্ষয়ে মাটির সাথে প্রায় মিশেই গেছে। এখানে আজকে বহু মানুষই বেড়াতে এসছেন, প্রত্যেকেই তাদের এই মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। এখানে দেখতে পাবে শিলার মধ্যে কিরম লেয়ারের সৃষ্টি হয়েছে বিভিন্ন সময় ক্ষয়কার্যের ফলে। এইবার হেঁটে হেঁটে অন্য আরেকটি দিকে যাচ্ছে, সেদিকে একটা বিশাল বড় লুকআউট পয়েন্ট তৈরি করা হয়েছে। চলো একবার সেদিকটা থেকে একটু ঘুরে আসি। ওই যে দেখা যাচ্ছে যেন মনে হচ্ছে সমুদ্রের উপর ভেসে আছে, আমরা সেই জায়গায় যাব। বেশ কিছুদিন ধরে এটার কাজ চলছিল, এখন এটা খুলে গেছে মানুষের জন্য। এখান দিয়েও সামনে গিয়ে অসাধারণ ভিউ দেখতে পাওয়া যায়। আজকে তো আমরা এই দিনে দুপুরে দেখতে এসেছি, কখনো কখনো আমরা সানসেটের সময়ও এসেছি। এখন যেমন চারপাশে নীল জলরাশি, তার মধ্যে সাদা সাদা ঢেউ দেখা যাচ্ছে। সানসেটের সময় এলে চারপাশটা পুরো গোল্ডেন লাগে, তারও কিন্তু আলাদাই বিউটি, অসাধারণ লাগে সেই সময়ও। জানি রোদ গরমের মধ্যে খুব একটা আইসক্রিম খাওয়া ঠিক নয়, কিন্তু এখন ভীষণ ইচ্ছে করছিল।
মনে হচ্ছে অনেকগুলো ফ্রুটের ফ্লেভার পাওয়া যাবে না? Mango, passion fruit, lemon.
বেরিয়ে পড়েছি পরের গন্তব্যের জন্য, আরেকটি লুকআউটে যাব। এই জায়গাটির নাম হলো টম অ্যান্ড ইভা লুকআউট। এটিও কিন্তু খুব সুন্দর দেখতে। এর 300 মিটারের মধ্যেই ছিল রেজার ব্যাক, সেটাও একটা দারুণ জায়গা। কিন্তু এত গরমের মধ্যে বাবা মাকে আর হাঁটালাম না, যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে খুব বিপদ হবে। লাঞ্চ ব্রেকের জন্য দাঁড়ালাম পোর্ট ক্যাম্বেলে। পোর্ট ক্যাম্বেলের এখানেও সামনে একটু সমুদ্র আছে, যেখানে আজকে অনেক মানুষজনের ভিড়। অ্যাকচুয়ালি এখানে কোনো স্টুডেন্টরা আছে যাদের মনে হয় সার্ফিংয়ের ট্রেনিং দেওয়া হচ্ছে। আজকে আমাদের লাঞ্চে ছিল ম্যাগি, তার সাথে ডিম সেদ্ধ, সেটাই আমরা খেয়ে নিলাম অল্প অল্প করে।
পোর্ট ক্যাম্বেল থেকে Melbourne যেতে সময় লাগবে 3 ঘন্টা। তো আমরা 1 ঘন্টা পর একটা জায়গায় দাঁড়াবো, আর 1 ঘন্টা পর এক জায়গায় দাঁড়াবো, এইভাবে দুটো স্টপ নিয়ে Melbourne পৌঁছে যাব। একটানা ঠিক যাব না, কারণ একটানা গাড়িতে বসে থাকতে খুব একটা ভাল লাগে না। গল্প করতে করতে চলে এসেছি আমরা কাছেই কোলাক লেকে। এটা পোর্ট ক্যাম্বেল থেকে 1 ঘন্টার ডিস্টেন্স। এই লেক বা দিঘি আকারে এত বড় বলে না দিলে কিন্তু সমুদ্র বলেই ভুল হয়। এর পিছন দিকে রয়েছে বটানিক্যাল গার্ডেন। এখানে বসে বিকেলটা কিন্তু দারুণভাবে উপভোগ করা যায়, এত সুন্দর চারপাশের পরিবেশ। এখানে কিন্তু একেবারেই গরম লাগছে না, কারণ এই জলের উপর দিয়ে যে বাতাসটা বয়ে আসছে সেটা বেশ মনোরম লাগছে। আর এই গাছের তলায় বসে থাকতে তো অসাধারণ লাগছে। যোগা ম্যাটটা পেতে আমিও একটু গড়িয়ে নিলাম। রেস্ট নেওয়ার সময় শেষ, চলো আবার বেরিয়ে পড়ি। রাস্তায় যেতে যেতে দূরে দেখতে পেলাম এই উইন্ডমিলগুলো, অনেকগুলো রয়েছে কিন্তু। 1 ঘন্টা পরে দাঁড়ালাম একটা গ্যাস স্টেশনে। এখান থেকে কিছু চা কফিও খাওয়া যাবে, পেট্রোলটাও ভরিয়ে নেওয়া যাবে। দুদিন ধরে গাড়ি চালিয়ে উইন্ডস্ক্রিনটা বেশ নোংরা হয়ে গেছে। এখানে দেখলাম উইন্ডস্ক্রিন পরিষ্কারের ব্যবস্থা আছে, কিন্তু নিজেকেই করে নিতে হবে। তাই উইন্ডস্ক্রিন আর রিয়ার স্ক্রিনটা ভালো করে পরিষ্কার করে নিলাম। ওই যে দূরে Melbourne সিটি দেখা যাচ্ছে। ছুটি শেষ করে আমরা ফিরে চলে এলাম, আর 15 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাব। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিও কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আজ তাহলে আসি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।